আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি মালায় ভাষায় শরীরের অংশের নাম ও অর্থ এবং কিছু শব্দার্থ, যা আপনারা শিখলে তাড়াতাড়ি মালায় ভাষায় কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমরা শিখব চুল। চুল অর্থ রামবুট। রামবুট মানে চুল। মুখ, মুখ অর্থ মুলুট মানে মুখ। দাঁত, দাঁত অর্থ পিগি, পিগি মানে দাঁত। বাহু অর্থ লেঙ্গান, লেঙ্গান মানে বাহু। বুক, বুক অর্থ ডাডা, ডাডা মানে বুক। কান, কান অর্থ তেলিঙ্গান মানে হলো কান। পরবর্তীতে চোখ, চোখ অর্থ মাটা মানে হলো চোখ। মুখ, মুখ অর্থ মুখা মানে হলো মুখ। মাথা, মাথা অর্থ কেপালা মানে হলো মাথা। নাক অর্থ হরিণ মানে হলো নাক। হাত অর্থ টাঙ্গান মানে হলো হাত। পা অর্থ কুক মানে হলো পা। পরবর্তীতে হৃদয়, হৃদয় অর্থ হাতি মানে হলো হৃদয়। ঠোঁট, ঠোঁট অর্থ বিবির, বিবির মানে ঠোঁট। গলা, গলা অর্থ লেহের, লেহের মানে গলা। শরীর, শরীর অর্থ বাডার, বাডার মানে শরীর। নখ, নখ অর্থ কুক, কুক মানে নখ। ভাত, ভাত অর্থ নাসি, নাসি মানে হলো ভাত। পরবর্তীতে মাখন, মাখন অর্থ মেন্তেগা মানে হলো মাখন। দুধ, দুধ অর্থ সুসু মানে হলো দুধ। ডিম, ডিম অর্থ তেলুর মানে হলো ডিম। মেষ মাংস অর্থ হলো কাম্বিং মানে মেষ মাংস। গরুর মাংস অর্থ লেম্বু মানে হলো গরুর মাংস। মাছ, মাছ অর্থ ইকান মানে হলো মাছ। পরবর্তীতে চিংড়ি মাছ অর্থ উডাং মানে হলো চিংড়ি মাছ। মুরগি অর্থ আয়াম মানে হলো মুরগি। কাঁচামরিচ অর্থ কাবাই মানে হলো কাঁচামরিচ। চিনি অর্থ গুলা মানে হলো চিনি। চা অর্থ টে অথবা তে মানে হলো চা। পানি অর্থ আয়ের মানে হলো পানি। পরবর্তীতে পেঁয়াজ অর্থ বাওয়াং মানে হলো পেঁয়াজ। রসুন অর্থ বাওয়াং পুতে মানে হলো রসুন। মরিচ অর্থ লাডা মানে হলো মরিচ।
বাড়িঘর অর্থ রুমাহ মানে হলো বাড়িঘর। দরজা অর্থ পিন্তু মানে হলো দরজা। জানলা অর্থ টিংকাপ মানে হলো জানালা। পরবর্তীতে সাদা অর্থ পুতিহ মানে হলো সাদা। নীল, নীল অর্থ বিরু মানে হলো নীল। সবুজ অর্থ হিজাও মানে হলো সবুজ। হলুদ অর্থ কুলিং মানে হলো হলুদ। লাল অর্থ মেরাহ মানে হলো লাল। বাদামি অর্থ চকলেট মানে হলো বাদামি। সো ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। Thanks for watching this video.